শালার কি কপাল আবার, হ্যাঁ দুইটা ছেলে আছে, হ্যাঁ দুইটা ছেলে শালা কুলাঙ্গর। আর পনেরো দিন হয়ে গেল শালা দুইটা ছেলে গোসল করে নামই লাগছে না। এই দুটো ছেলের জন্যই ঘর থেকে বের হতে পারছি না। হলেই লোকে বলছে ওদের গায়ের গন্ধ জ্বালায় গ্রামের মানুষ টিকতে পারছে না। আবার আমিও তো ঘরে থাকতে আসছি না ওদের গায়ের গন্ধের জন্য। আজ ওদের গোসল করতেই হবে। এ রাজু, এ শিমুল, এ রাজু, তোরা কতদিন গোসল করবি নি বলতো? ও টোট ওদের যায় তো বাইরে বের হয়ে যায় না, তোদের গাড়ির যে গন্ধ বেড়াই। চ ওট গোসল করতে হবে। এই আমি তিন বিন্দু গুনবো, তোরা না উঠিস তোর গায়ে পালে ঢেল দেবো। এক দুই তিন, দাঁড়াত তো আমি পানি আসি।
কি পানি? ওরে বাবা, আব্বা তো মানে খুব রেগে গেছে। এ শিমুল উঠ উঠ তাড়াতাড়ি উঠ, না হলে আব্বা আমাদের কাছে পানি ঢেলে দিবে। তাড়াতাড়ি।
কো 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 পানি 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 কে পানি
আরে পানি কোথায় নয়, যদি এখন না উঠিস তাহলে একটু পরে আব্বা পানি আমাদের গায়ে ঢেলে দিবে। আব্বা খুব রেগে গেছে, তাড়াতাড়ি পাল্লা।
পালা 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 পালা।
ওরা দুটো কোন গেল? নিশ্চয় গোসল করা ভয় পলাইছে। আজকে তোদের আমি ছাড়ছি নি, দাঁড়া
খুব বাজে বাজে গেছে রে, আজ তো আবার পানি ঢালিয়ে দিত গায়ে, এই শীতে বসে করবে কিটা। তাতে চল যাই বন্ধুর সাথে খেলা করে গিয়ে।
ফ্রি ফায়ার গেল কি? চল চল চল
দোস্ত অনেকদিন হয়ে গেল একসাথে গেম খেলা হয় না, চল আজ একসাথে গেম খেলে।
হ্যাঁ?
চ।
কি রে, তোর গা দিয়ে এত গন্ধ পাচ্ছে কেন? এক মাস ধরে গোসল করিস নাই?
হ্যাঁ, গোসল করি না মানে? আমরা তো দিনে দশ বার গোসল করি। দশ বার গোসল না করলে তো আমাদের রাতে ঘুমই আসে না, আর বলে গোসল করিস না।
আর তুই গন্ধ কথা বলিস, এটা গন্ধ পাচ্ছে না, এটা কোনো গন্ধ না, এটা হলো বিদেশি পারফিউম। আরে তুই কি বলছিস বিদেশি পারফিউম কথা? এটা হলো বিদেশি পারফিউম, এটা গন্ধ না।
ছেলে, তোর গোসল করা লাগবে আজকে।
কিরে আব্বা কোথা থেকে আসলো? আরে তাদের পালা।
চাচাই বা ওরে টানলো কেন আর ওরাই বা পলালো কেন, কি ব্যাপার?
এই সারা ছেলেকে আমার ধরা সম্ভব না। যাই, হ্যাঁ মাঠে যা কাজ করতে যাই গিয়ে, তাই আর ভালো হবে না।
এ আব্বা বললো আব্বা মাঠে গেছে, আর আব্বা তো মাঠে গেলে সহজে বাড়ি আসে না। ভাই খুব খিদে লাগে গেছে, তো বাড়িতে ভাগ্যে খাইছি কেন, আব্বা তো টের পাবি না।
চ, তাও দেখি ঢুকতে হবে, টুক টুক করে পার্টি পিছ।
তো হ বলা যায় না।
মামা আস্তে আস্তে সাবধানে মারেননি, আব্বা কোন চলে আসবে না, আস্তে আস্তে বাইরে যেতে হবে। যদি কেউ নেই তো? এই না কেউ নেই। এই, এই।
এই আব্বা মনে হয় বাড়ি নাই, চ খুব খিদে লাগছে, আম্মার ডাইকা খাইয়ে আসি, খুব শীতও লাগছে।
খুব খিদে লাগছে। চো, চো, চো।
আম্মা, কে কে ভাই আপনি? কে ভাই আপনি?
ভাই মানে আমি তোর বাপ।
ই আব্বা কোন থেকে আসলো? তুমি না মাঠে গেলে?
শোন, তুই আমার বাপ না, আমি তোর বাপ। তোর সিন কম ছাড়া আমি না। এবার গোসল করাই লাগবে।
গোসল?
গোসল
না।
বলকে নাও। না, এই আমার গেলাম। হ্যাঁ, এই শালা শালি গোসল তো আমি গোসল শালা ধর ধর।
কি রে, তোরা দুজন পালাতে পালাতে কোথায় যাচ্ছিলি? কি রে, তোরা দুজনের গাছে এমন গন্ধ আছে কেন?
আরে না, কি বলিস এসব, আমরা তো রোজ গোসল করে। এ দেখ এখন গোসল করার জন্য পুকুর পাড়ে চলে আসছে।
কি বলিস রে বন্ধু, আমি তো দিনে একবার গোসল করি।
করতে পারি তা তোর ভাবার বাইরে। আমরা দিনে দশ বার গোসল না করলে রাতে ঘুমই আসে না।
থাক গরমে তোরা আসা মারিস না।
চাপা মারছে মানে?
কিরে বাবা কোথা থেকে আসলো? সম্মান তো এবার শেষ।
চাপা বলতে যে বললো না, আমরা দশ বার গোসল করি, ওরা দিনে দশ বার দূরে থাক, ওরা একবার গোসল করে জিজ্ঞাসা করে একবার।
আরে বাবা চুপ করো, সম্মান তো শেষ করেই দিলে।
পুকুরে পারে আসিস, গোসল করাই লাগবে। এই সাজু তুই সামনে থাক, কিভাবে পালাই আমি দেখছি। এবার তো গোসল করাই লাগবে। তুই বলে দাঁড়া, ওরা যদি না উঠতে পারে আমি নিচে আমি দেখছি।
আচ্ছা চাচা, আমি দেখছি। আচ্ছা চাচা, তুমি চিন্তা করো না, এদেরকে আমি আটকাচ্ছি। কোন দিকে যাই রে বাচ্চা, যাও, গোসল তোদের করা লাগবে।
সাজু তুই বলে দাঁড়া, ওরা যদি না উঠতে পারে আমি নিচে আমি এবার তোরা কোথায় পালাবি, দাঁড়া আমি আসছি।
আচ্ছা চাচা।
আসো না, গোল করবে না।
এই দা চাচা তো ওদের ফল ফলকে ফেলতে গিয়ে নিজেই তো পড়ে গেল।
শালি ছেলেরা,
উড়ি আব্বা
আর আইগি গেছ রে, আর খবর।
পোলা।
এটা গোসল করা সম্ভব না। এটা ঘর তো আমি দুবার করে দিলাম, গোসল করিয়ে নিয়ে।